আল্লাহ এবং আল্লাহ রাসূলের দাওয়াত দিবেন, দলের দাওয়াত দিয়েন না। জীবনে আমি কোনোদিন দলের দাওয়াত দেওয়া পছন্দ করিনি। দল সংগঠনের দাওয়াত দিয়ে পরকাল হারার চেষ্টা করিয়েন না, ধর্মের নামে জাতিকে ফাঁকি দিয়েন না। কোরআন এবং হাদিসের দাওয়াত দিবেন। 10 দিন বাঁচতে এসে দলীয় দাপট দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে, মানুষকে জেল হাজতে দিয়ে মানুষকে অপমান করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। ফেরাউন ডুবে গেছে 1500 বছর পরেও, আর আপনাদের নেত্রীর বয়স ছিল মাত্র 45 মিনিট। কাজেই মনে রাখতে হবে, ক্ষমতা কোনো কাজ করে না। সময় চলে আসলে ক্ষমতা চলে যায়, কোনো কিছু করার থাকে না। আপনি অবাক হবেন, আল্লাহর নবী দুঃখ করে কয়েকটা কথা বলেছেন জাতির, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি আফসোস করে বলে গেলাম। এক, আইম্মাতাম মুজিল্লিন, ভ্রান্ত হুজুর, হুজুর ধর্ম বেচে খাবে, এ কথা আল্লাহর নবী বলছে। ধর্ম বিকৃত করে খাবে। শতকরা 95 জন বক্তা মিথ্যুক আমার তদন্তে, 98 জন মুফাসসির মিথ্যুক আমার তদন্তে। আপনি তাফসির নিয়ে আসেন, আপনাকে আমি কথায় কথায় দেখাচ্ছি। আর যারা মহিলা বৈঠক করছে, মহিলা মানুষ, এটা তো চাঁপাই নবাবগঞ্জ জেলা, তাই না? চাঁপাই নবাবগঞ্জ জেলায়, চাঁপাই নবাবগঞ্জে আমার বাড়ি। আপনি আমাকে অন্য কিছু দেখাতে চান না, নিজ জন্মভূমিতে বক্তব্য দিতে এসেছি। চাঁপাই নবাবগঞ্জ জেলা মহিলা বৈঠকের আমার তদন্তে শতকরা 60% মিথ্যা কথা আছে। ও যে বলছে, বুবু নামাজে দাঁড়িয়ে যখন, নামাজে দাঁড়াবা যখন বুবু, তখন শাড়ি পরিও না, শাড়ি পরো যদি বুবু তাহলে ল্যাঙ্গট পরিও, নইলে বুবু লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। নেন বুবু এই কথা কোথায় পেল? শাড়ি পরলে ল্যাঙ্গট পরতে হবে, কে বললো এটা? কেন বুবু নামাজে দাঁড়াবা যখন বুবু, তো দুই পায়ের গোড়ালি বুবু জমা করে রাখিও, দুই পায়ের গোড়ালি যদি ফাঁকা রাখো বুবু, তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। আল্লাহ এবং আল্লাহ রাসূলের দাওয়াত দিবেন, দলের দাওয়াত দিয়েন না। জীবনে আমি কোনোদিন দলের দাওয়াত দেওয়া পছন্দ করিনি। দল সংগঠনের দাওয়াত দিয়ে পরকাল হারার চেষ্টা করিয়েন না, ধর্মের নামে জাতিকে ফাঁকি দিয়েন না। কোরআন এবং হাদিসের দাওয়াত দিবেন। 10 দিন বাঁচতে এসে দলীয় দাপট দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে, মানুষকে জেল হাজতে দিয়ে মানুষকে অপমান করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। ফেরাউন ডুবে গেছে 1500 বছর পরেও, আর আপনাদের নেত্রীর বয়স ছিল মাত্র 45 মিনিট।
কাজেই মনে রাখতে হবে, ক্ষমতা কোনো কাজ করে না। সময় চলে আসলে ক্ষমতা চলে যায়, কোনো কিছু করার থাকে না। আরও যদি দেখতে চান তাহলে দেখতে পারেন খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার মেয়ের মাথাতে হাত দেওয়ার মতো সুযোগ করতে পারেনি, ক্ষমতা থাকে না। আরও যদি দেখতে চান দেখতে পারেন রাতে রাতে দেশ দখল করেন প্রেসিডেন্ট সাদ্দাম। সময় যখন চলে যায়, ক্ষমতা চলে যায়, তখন কিছু করার থাকে না। ক্ষমতা দেখে কোনো কিছু করবেন না, দলীয় দাপটে কিছু করবেন না, মানুষকে জেল হাতে দেওয়ার চেষ্টা করবেন না, জেল হাজত নেই, কারো নামে মামলা দিবেন না, প্রতিবাদ করবেন না, প্রতিশোধ নেবেন না, প্রতিশোধের পাতা ছিঁড়ে দিবেন। অল্প দিন বাঁচতে এসেছেন, খাটো হয়ে বাঁচবেন মাটির মানুষে, সময় শেষ। একদিন বয়স ছিল 40, তারপর দেখলাম 60, তারপর দেখলাম আর নেই, এর নাম বয়স। 1976 সালে এসেছিলাম, যখন ট্রেনে যখন নবাবগঞ্জে পৌঁছিল ট্রেন, খুব জোরে শব্দ করছে, মাটি কাঁপছে। তা আমার সাথে যারা আছে, জালালউদ্দিন তুফানি, ও বলছে এই কথা বলিস না রে, ট্রেন ধরে নিবে। তা আমি মনে করছি ট্রেনই মনে হয় ধরে নিবে। তো একটু পরে দেখি ওই কথা বলে, তুমি যে আপনি যে বলছেন তা আপনাকে ধরে না। সেই দিনের কথা। সময় আসে আর চলে যায়, ক্ষমতা দেখায়েন না, দলীয় দাপট দেখায়েন না। মাটির মানুষ, পাঁচ ওয়াক্ত সলাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আর আড্ডা পিটা হারাম। দোকানে বসে সময় কাটাবেন না, আড্ডা পিটা হারাম। একরাহুল কালামা বাদাল এশায়, একরাহুল নাউমা কাবালের এশায়। আল্লাহর নবী এশার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন, আল্লাহর নবী এশার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। বাড়িতে কারফিউ জারি থাকবে, প্রেসিডেন্ট আইয়ুবের মার্শাল্লাহ জারি থাকবে, 10টার পরে কেউ বাড়িতে কথা বলবে না, জাগে থাকতে পারবে না, পড়াশোনা ব্যতীত ঘুমাতেই হবে। চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে তুই তো ঘুমাবি, তোর বাপ ঘুমাবে। তার মানে 10টাতে ঘুমাতেই হবে। তাহলে আপনি 3টায় উঠে যাবেন, কত ঘুম হলো? 5 ঘন্টা। এখন উঠেছেন, সুন্দর করে উজু করেন, আল্লাহকে কিছু বলেন। জমি চান রাজশাহীতে তো বলেন, জমি চান ঢাকায় তো বলেন, একটা ভ্যান চাচ্ছেন তো আল্লাহকে বলেন। এখন খুব কাছাকাছি সময় এসেছে, 10টায় ঘুমিয়ে যাবেন, 3টায় উঠবেন, 4টায় উঠবেন, উঠে সুন্দর করে উজু করে বলেন। আল্লাহ নবী বলছেন, আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? আমি কি তোমাদের একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? তো সাহাবীগণ বলছেন, বলেন না কি করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, এক, এসবাগুল অজু আলাল মাকারেহে, কষ্ট করে ঠান্ডার দিনে সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। দুই, কাসালাল খোতাইলাল মাসাজেদ, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তিন, আল ইন্তেজার সলাত বাদা সলাত, জোহর পড়েছি আসর পড়ব, এই তো প্রস্তুতি নিচ্ছি, জোহর পড়েছি আসর পড়ব, এই তিনটা কাজ করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একদা আল্লাহ আমাকে বলছেন, আল্লাহ বলছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মোহাম্মদ হাল তাদরি ফিমা ইয়াক্তাসিমুল আলাম আলাউল আলা, আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে, কি নিয়ে হইচই হচ্ছে আপনি বলতে পারেন? তখন আমাদের নবী বলছেন, হ্যাঁ আমি বলতে পারি। কি নিয়ে হইচই হচ্ছে? ফিল কাফারাত, মানুষের পাপ কিসে মিটে যাবে এই নিয়ে হইচই হচ্ছে। তো পাপ কিসে মিটে যাবে? এক, সুন্দর করে ওযু করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। দুই, আল মাশিয়াল আকদাম, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। দুই, আল মাকসু ফিল মাসাজিদ বাদা সালাত, সলাতের পরে মসজিদে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়, পাপ মিটে যায়, মান বেড়ে যায়। এইটুকু বলার পর আল্লাহ রসুল বলছেন, মান ফালা হাদা আশাবে খায়রিন মাতাবে খায়রিন, যেটা এমন করলো যে ব্যক্তি, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এমন যে ব্যক্তি করতে পারলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। এরপর আল্লাহ রসুল বলছেন, ওয়াকানা মিন খাতিয়াতিহি কায়ামিন ওয়ালাদাত উম্মুহু, লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। কি করলে? সুন্দর করে ওযু করলে। কি করলে? পায়ে হেঁটে মসজিদে গেলে। কি করলে? সলাতের পরে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে। তো রাত 3টা 4টায় উঠে একটু সুন্দর করে ওযু করেন, দূরে কাজ সলাত আদায় করে কিছু বলেন, ছেলে মেয়ের পড়াশোনার জন্য বলেন। ছেলে মেয়ে কুকুর শ্রীগালের মতো ঘুরে বেড়াচ্ছে, রাত 2টায় ঘুমায়, কোথায় কোথায় কি করে বেড়ায়, লম্বা বড় মোবাইল হাতে আছে, দিন রাত জেনা দেখছে। ওই ঘরে আর বাপ দেখে, এই ঘরে আর মা দেখে, এই ঘরে আর বোন দেখে, জেনা ল্যাংটা মেয়ে দেখে, এ ঘরে ও দেখে, সবাই দেখে। এবার বলেন তো এই পরিবারটা মানুষ না কুকুর শ্রীগাল? কুকুর শ্রীগালের মতো এমনি এমনি দিন কাটছে। আমি কোনোদিন এরকম পরিবারকে শিক্ষিত বলিনি। আপনি বলছেন তো আমার করার কি আছে? কেন কেন এমন হবে? একবারে কঠোর হবেন পরিবারে। 10টার পরে কেউ বাড়িতে কথা বলবে না, গল্প করবে না, আল্লাহ রসুল নাকচ করে দিয়েছে।